হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজের আলোচিত অভিনেত্রী শবনম Bubly সম্প্রতি একটি অনুষ্ঠানে এক কোটি টাকার শাড়ি পরে উপস্থিত হয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। তার এই অভিজাত উপস্থাপন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চর্চার জন্ম দিয়েছে। তবে পুরো ঘটনায় সব থেকে চমকপ্রদ অংশ হলো এই শাড়ি কেনার প্রসঙ্গে উঠে এলো অভিনেতা শাকিব খানের নাম, যা নিয়ে শোবিজ অঙ্গন নতুন আলোচনার সৃষ্টি করেছে। অনুষ্ঠানে Bubly এক সাক্ষাৎকারে হেসে মজার ছলে বলেন, এই শাড়ি খুবই স্পেশাল, কারণ একসময় শাকিবকে বলেছিলাম আমার জন্য এই শাড়িটি কিনে দিতে, তবে সেটা আর হয়নি, তাই শেষমেশ নিজেই আমি কিনে নিলাম নিজের টাকায়। এক কোটি টাকা মূল্যের এই শাড়িতে রয়েছে হীরা এবং স্বর্ণের কারুকার্য। এছাড়াও জানা যায় এই শাড়িটি বুনতেও নাকি স্বর্ণের সুতোর ব্যবহার করা হয়েছে। এছাড়াও এতে যে পুঁতিগুলো দেওয়া আছে পুঁতিগুলো নাকি মুক্ত। বুবলির এই মন্তব্যে উপস্থিত অতিথিদের মধ্যে হাসির রোল পড়ে গেলেও শাকিব খানের অবস্থান নিয়ে সৃষ্টি হয়েছে নানান জল্পনা কল্পনা। ঘটনার পর শাকিব খান এই প্রসঙ্গে এখনো কথা বলতেননি কিছুই। তবে ঘনিষ্ঠ একটি সূত্র মতে বুবলির এমন মজার মন্তব্যে শাকিব খান বেশ বিরক্ত। শাকিব খান বলেন, এইসব নিয়ে কথা বলতে চাই না, তবে এভাবে নাম জড়িয়ে বারবার আলোচনায় আনা আমাকে ঠিক হচ্ছে না। আর ওকে এক কোটি টাকার কেন দুই কোটি টাকার শাড়িও আমি বহুত আগেই দিতে চেয়েছিলাম, কিন্তু সে তখন আমার সাথে থাকেনি, আর এজন্য আমি তাকে দিইও নি। Bubly জানান, এই শাড়ির শুধু দামি নয়, একটি বিশেষ ডিজাইনারের হাতে তৈরি। পুরো শাড়িটিতে খাঁটি রেশম এবং হীরার নকশাও কিন্তু আছে, যা একটি ইউনিক ডিজাইনকে মাথায় রেখে বানানো। শাড়ির দাম যাই হোক, এটা আমার জীবনের একটি বিশেষ মুহূর্ত এবং এই বিশেষ মুহূর্তের জন্যই আমি এই এক কোটি টাকা মূল্যের শাড়িটি কিনেছি এবং পরেছি। বুবলির এক কোটি টাকা শাড়ি নিয়ে ইন্ডাস্ট্রির অনেকেই মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। একজন অভিনেত্রী মন্তব্য করেছেন, গ্ল্যামার জগতের মানুষ হিসেবে আমার মাঝে মাঝে এমন কিছু করি যা আমাদের দীর্ঘদিন থেকে যায়। তবে দর্শক বন্ধুরা, শবনম বুবলির এই এক কোটি টাকার দামের শাড়ি কিন্তু সত্যি দেখতে অপরূপ সুন্দর। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।